এমপি তামিম সরকার সিজন দুই লেখনীতে কায়নাত খান কবিতা, পর্ব সংখ্যা আট। বিড়ির সাথে ভালোবাসার কি সম্পর্ক তামিম? যেখানে এত বলার পরও আমি বিড়ি ছাড়তে পারি নাই, সেখানে তোমারে কোনোদিনও ছেড়ে দিব না সকাল। তামিম বিড়িময় লজিকের কাছে আবারও বোকা বনে যায় সুভা। আসলেই তো, যেখানে তামিম বিড়ি ছাড়তে পারেনি সেখানে তো তাকে কোনোদিনও ছাড়তে পারবে না। আবেগে চোখে পানি চলে আসে সুভার। তোমরা মেয়েরা খুব তোমরা মেয়েরা শুধু আমাদের বিড়ি খাওয়াটাই দেখো, কিন্তু আমাদের লয়ালিটিটা দেখো না। আফসোস। সুভা চোখের দিকে পানি গড়িয়ে পড়ে। আসলেই তো, যার সামান্য বিড়ির প্রতি এত লয়াল, তারা তো বউদের প্রতি আরো লয়াল হবেই। তামিম সরি। সুভা তামিমকে জড়িয়ে ধরে, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে কিভাবে তার এত লয়াল স্বামীকে ভুল বুঝলো? আসলে তো সে ভুল করেছে। থাক, কেঁদো না পড়ি, মানুষ আমার পাশে আছে। সুভা মাথা তুলে তামিমের দিকে তাকায়। মানে কিছু না, তুমি কন্টিনিউ করো, আসো বুকে আসো। তামিম আবারও সুভাকে জড়িয়ে ধরে আর একটা বড় নিঃশ্বাস ফেলে। একটুর জন্য বেঁচে গেছে সে। সুভা আজকে তাকে একটুর জন্য ধরে ফেলতো, কিন্তু তার বিনিময় লজিকের কাছে সুভার রাগ ঠান্ডা হয়ে যায়। এভাবে দিন কেটে যাচ্ছিল, কিন্তু আপত্তি বাঁধে তামিম যখন ছয় শয়তানকে ভর্তি কোচিংয়ে পাঠায়। সকলেই ভেবেছিল প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হয়ে চিল করবে, কিন্তু তামিম যে তাদের এই চিলের জায়গায় কাক বসিয়ে দিবে এটা কল্পনা করতে পারেনি সকলে। রীতিমতো ঠেলে ঠুলে তাদের ক্লাস করতে পাঠায়। তারা ক্লাসে গেলেও মনোযোগ থাকে না কারোরই। উল্টো মাথা ভর্তি তিন দিনের মধ্যেই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আবার রোজ রোজ লেগে থাকে পরীক্ষা। তাদের ভ্যাকেশনও ভালো হলো না। উল্টো ভর্তির তিন দিনের মাথা ব্যথায় আবার পরীক্ষা শুরু। সাত দিনের দুনিয়ায় চোদ্দ দিনের পরীক্ষা। বাল। সাকিবের একরাশ বিরক্তি ভরা কথা শুনে সকলেই লেখালেখি বন্ধ করে তার দিকে তাকায়। পরীক্ষার প্রশ্ন হাতে পেতেই রাগে গিজগিজ করতে থাকে সাকিব। Don't talk, চুপচাপ লেখো। ইংলিশ ম্যাডামের ঝাড়ি শুনে সাকিব চুপচাপ লেখা শুরু করে। নাম এবং নিজের রোলটা ছাড়া আর কিছু লিখতে পারে না সে। লিখবে বা কিভাবে, কিছু পড়লে তো লিখবে। পুরো সাদা খাতা জমা দিয়ে সাকিব বাকি এটা টুকিটাকি লিখেছে। তার খাতায় একটা দাগও নেই। ম্যাডাম সকলের খাতা নিয়ে দেখা শুরু করে। যেহেতু ক্লাস টেস্ট, বিশ মার্কের পরীক্ষা, তাই ক্লাসে দেখা যাবে। সবাইকে চুপচাপ বসে থাকতে বলে ম্যাডাম বারো জনের খাতা দেখতে থাকে। তার মধ্যে ছয়জন তামিমের গন্ডগোল বাহিনী, বাকিরা ভিন্ন জায়গা থেকে আসা রিচ কিড। পুরো একটা বিল্ডিংয়ে ভর্তি কোচিং করানো হয়েছে। একটা ক্লাসে শুধু তামিমের ছয় শয়তানকে দিয়েই পরিপূর্ণ, বাকিদের আর জায়গা নেই। অবশ্য হলেও তারা নিত না। সাকিব, পরীক্ষা নেবে একমাত্র আল্লাহ। এই শয়তানের খালাতো ভাই বোনগুলো কিসের পরীক্ষা নেয় বুঝি না। সাকিবের কথায় সকলে সহমত প্রকাশ করে। আসলেই তো, পরীক্ষা কেন মানুষ নিবে? এটা আবার কেমন জুলুম? মাহির, আমগো জীবনটা কি এভাবে যাইবো? কতদিন ঝামেলা করি না। মানিক, কতদিন মনের মাইয়া লইয়া টাঙ্কি মারি না। মনে মনে মাইয়া লইয়া টাঙ্কি মারারও মজা আলাদা। মফিজ, তোর কোনো সেমরি পাত্তা দিল না, টাঙ্কি মারবি কেমনে? রফিক, পাগলের সুখ মনে মনে। পঞ্চপাণ্ডব আবারও কবিতা ভণ্ডামিতে লিপ্ত হয়। এদের জীবনে একমাত্র কাজই যেন মেয়ে পটানো, তাছাড়া এরা কিছু পারে বলে মনে হয় না। সকলে নিজেদের মধ্যে ঝগড়ায় লেগে পড়লেও সুফা রয়েছে অন্য চিন্তায়। বেশ কিছু দিন ধরে তার সবকিছু কেমন যেন অসহ্য লাগছে, না বলতে পারছে আর না কিছু করতে পারছে। সাইলেন্স! খুব জোরে সবাইকে চুপ থাকতে বলে ইংলিশ ম্যাডাম। ম্যাডাম বলার সাথে সাথে ইংলিশ ম্যাডাম চুপ হয়ে যায়। শুধু যায় না, একদম পিন করার মতো ঠান্ডা হয়ে যায় ক্লাসরুম। এই ম্যাডামটা খুবই ভয়ানক, তাকে দেখলেই সুভা মোটামুটি ভয় লাগে, একদম বাংলা চলচ্চিত্রের খলনায়িকা রিনা খানের মতো। ম্যাডাম সকালকে ডেকে ডেকে তাদের খাতা দিচ্ছিল তাদের হাতে। মোটামুটি সকলের খাতা দেওয়া শেষ হতে আর একজন বাকি, সে আর কেউ না, সাকিব। সাকিব কাম here. কি কয় এই বুড়ি? সুবা চোখ রাঙিয়ে তাকায়। শত হলে উনি শিক্ষক মানুষ, সম্মান করা উচিত সকলের। সুবা তাকানোর সাথে সাথে সাকিব চুপচাপ চলে যায় আর উঠে দাঁড়ায়। সুভা ইশারা করে তাকে যেতে বলে সামনে। সাকিব সুন্দর মতো গিয়ে দাঁড়ায় ম্যাডামের সামনে। জি ম্যাডাম। তোমার খাতা ফাঁকা কেন? ভাষা হারাই ফেলছি ম্যাডাম। মানে? পরীক্ষার প্রশ্ন দেখে ভাষা হারাই ফেলছি, এটার জন্য কিছু লিখতে পারি নাই। এত গাধা মানুষ কিভাবে হয়? এত দামড়া ছেলে আর কিছু পারো না? সেমলেস। ক্লাসে উপস্থিত কিছু ছাত্রছাত্রী হেসে ওঠে। বিষয়টা সাকিবের মাইন্ডে লাগে, তার ইজ্জত নিয়ে এইভাবে ছিনিমিনি হচ্ছে। বিষয়টা মোটেও সে মেনে নিবে না। বিষয়টা মোটেও ভালো হচ্ছে না। বোমা সাকিবের ইজ্জতের ব্যাপার। তামিমের ভয়ে ম্যাডামকে কিছু বলতে পারে না সাকিব। নিজের রাগ কন্ট্রোল করে চুপচাপ ফাঁকা খাতা নিয়ে নিজের সিটে এসে বসে। সকলে তার মুখ দেখেই বুঝতে পারে ম্যাডামের কপালে শনি রয়েছে। শুধু শনি নয়, রবি, সোম, মঙ্গল সবই রয়েছে। কিছুক্ষণ পর ক্লাস শেষ হয়ে যায়। সকলে এক এক করে বের হয়ে সাকিব ও বাকিরা বসে আছে। তারাও কিছু বুঝতে পারছে না আসলে সাকিবের হলোটা কি। মাহির, বন্ধু ক্লাস তো শেষ, আয় বাইতে জায়গা। সাকিব উঠে দাঁড়ায়, তারপর সামনে গিয়ে বাকি পাঁচজনকে উদ্দেশ্য করে বলে, আমি বিয়া করবো রে। সুবাসহ বাকি চারজন একদম কারেন্ট শক খাওয়ার মতো চমকে ওঠে।
হঠাৎ বিয়ের কথা কেন? কেউ কিছু বুঝতে পারে না। আবার সাকিবের মতিগতিও ভালো ঠেকছে না। কালামানিক, বোমার বাচ্চা, বাংলা মাল খাইছস না কি সকাল সকাল? বোমা সাকিব, না রে শালার ভাই, আমি আসলেই বিয়া করবো। সুভা, কিন্তু কেন, কাকে? বোমা সাকিব, ওই বুইরা সেমরিরে। সকলের সাথে একজোরে কি বলে ওঠে। এবার সকলে বুঝলো আসল কাহিনীটা কোথায়। ম্যাডামের অপমান সাকিবের ইগোতে লেগেছে, তাই সে ম্যাডামের মেয়েকে বিয়ে করতে চাচ্ছে। সুভা, আর যদি ম্যাডামের কোনো মেয়ে না থাকে? বোমা সাকিব, ফুরাইয়া সারুম। কেমনে? বোমা সাকিব, বুড়া বুড়িরে হানিমুনে পাঠামো, তারপর আর বাচ্চা ফুটামো, ওইটারে পাইলা পুইসা বড় কইরা বিয়া করমো, তারপর তিন বেলা ধইরা মারমো, আর বুড়িরে আমগো বাড়ি নিয়ে আসমো, অমনি আমার অপমানের বদলা নিমু। সাকিবের মাস্টার প্ল্যান শুনে সুভা সহ সকলে হা হয়ে যায়। একটা মানুষের মাথা ঠিক কতটা ক্রিমিনালি বুদ্ধি থাকলে এমন করে। প্রত্যেকের চোয়াল একদম ঝুলে যায়। সুভা, তামিম সরকারের বংশধর আর কি ভালো হবে? রফিক, কিছু কইলেই ভাবি মা। সুভা, না কিছু বলি নাই, চলেন শয়তান সরকারের চলে আসবে নিতে। সুভার সাথে সকলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। বেশি দেরি করলেও মুশকিল, তামিম ভাববে আবারও কোনো ক্রিমিনালি প্ল্যান করছে সকলে একসাথে। কিন্তু সাকিবের মাথায় চলছে এখন সেই একই বিষয়, ম্যাডামের কোনো মেয়ে আছে কিনা সেটা। ক্লাস থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে সকলে দেখে ইংলিশ ম্যাডাম লিফটের জন্য অপেক্ষা করছে, সাথে একটা মেয়ে, সুভার মতোই বয়স, পরনেও সুভার মতো জামা কাপড়। সকলে ধীরে ধীরে লিফটের কাছে এসে দাঁড়ায়। সাকিব একদম পেছনে দাঁড়ায়। বারবার মেয়েটিকে দেখার চেষ্টা করছে সে। মায়ের দিকে মুখ করে তাকানো, সে ঠিক মতো দেখতে পারছে না আসলে। সাকিবও নিজের কড়া নজর রাখে মেয়েটার উপরে। ম্যাডামের সাথে এর কি সম্পর্ক জানতেই হবে। লিফট নিচে আসতেই ম্যাডাম মেয়েটাকে সাদিয়া ভেতরে আসো বলে ডাকে। মেয়েটাও ঠিক আম্মু বলে। ব্যাস, সেখানেই হচ্ছিল ইতিহাসের আরেকটা প্রেম কাহিনী শুরু। সাকিব ব্যাককেলের মতো তাকিয়ে থাকে সাদিয়ার দিকে। সকলের ভেতরে ঢুকেও সাকিব ঢুকে না। মায়ের বিষয়টা বুঝতে পেরে সাকিবের হাত ধরে ভেতরে ঢুকায়। সাকিব বারবার শুধু দেখছিল সাদিয়াকে। সাকিব প্লাস সাদিয়া, সাকিয়া। সাকিব নিজেদের মেয়েদের নামও ঠিক করে ফেলেছে। সাকিব আর সাদিয়ার মেয়ের নাম হবে সাকিয়া। এই মেয়ে তার চাই মানে চাই। লিফট গ্রাউন্ড ফ্লোরে নামতেই ম্যাডাম নিজের মেয়েকে নিয়ে চলে যায়, আর বাকিরাও বাইরে চলে আসে। বোমা সাকিব, তোকে ভাবি পাইছি রে। সকলে মানিকের দিকে তাকায়, কারণ এই বিষয়টা, এই কথাটা সবসময় মানিকই বলে, তাই তারা ভেবেছিল হয়তো আজকেও মানিকই বলেছে। মফিজ মানিকের পিকে পিছে খুব জোরে কিল বসিয়ে দেয়। মফিজ, শালা কত প্রেম করস তুই? মাহির, তোর চোখ করে সব জেলার মাইয়া গো ভাবি ডাকা শেষ।
রফিক বেড়া চরিত্রহীন মানিক খুব তেতে যায়, কারণ আজকে তো সে কিছু বলেনি, তাহলে শুধু শুধু কেন এত তাচ্ছিল্যের শিকার তাকে হতে হচ্ছে? মানিক, শালার ভাইরা আমি কিছু কই না রে, এই বোমা কইছে বোমার বাচ্চার মার, আমারে কেন এমন করস? সকলে একসাথে সাকিবের দিকে তাকায়। সাকিব এখনো বাইরের দিকেই তাকিয়ে রয়েছে, তার যেন কোনো হুঁশ নেই। এখন তার জন্য আরেকজনের মার খেলো সুভা। বাবা সাকিব দুনিয়ায় ফিরতে বাবা সাকিব দুনিয়াতে ফিরে আসেন বাবা, নয়তো আপনাদের চাপাতি সরকার দিবে ধইরা। সাকিব বেশ লজ্জায় পড়ে সুভার কথাতে। বোমা সাকিব, আপনার বৌমা পাইছি আম্মা। সুভা, কে? বোমা সাকিব, ওই বুড়া ম্যাডামের মাইয়া। মাহির, কস কি রে? মানিক, কাম সারছে। রফিক, তোর ইংলিশের অপমান হয়েছে, আর কেউ বাঁচতে পারবো না রে। মফিজ, ওই ইংলিশ বুঝলে তো জানবো কোনটার মানে কি আর কোনটার মানে অপমান। বোমা সাকিব, আমি তো বউ পাইছি রে, সাকিব প্লাস সাদিয়া, মাইয়া হইলে সাকিয়া, পোলা হইলে সাদিক। আহা আমগো আমগো কি সুন্দর প্রেম কাহিনী, আহা আহা। সুভা, আপনি ছেলে মেয়ের নামও ঠিক করে ফেলেছেন? সুভার কথা শুনে সাকিব লজ্জায় মুখ লাল নীল হলুদ সব হয়ে যায়, আর বাকিরা একসাথে বলে ওঠে কাম সারছে। কোচিং এর বাইরে খোলা মাঠে প্রায় সকল শিক্ষার্থী আড্ডা দিচ্ছিল। তামিম এবং তার গার্ডরা এসেছে সবে মাত্র। সুভার নির্দেশ মতো তামিম মাস্ক পরে থাকে, যেহেতু মেয়েরা অসংখ্য, মেয়েদের সংখ্যা অনেক বেশি। তামিমকে যদি কেউ পছন্দ করে সে ভয়ে সুভা ওয়ার্নিং দিয়ে রেখেছে, নো মাস্ক নো উনিশ বিশ। তামিম আর কি করতো, তার তো উনিশ বিশ করতেই হবে, আবার বউও দরজাল, তাই ভদ্রলোকের মতো সে মেনে নিয়েছে সুভার আবদার। ছয় শয়তান বাইরে বেরিয়ে দেখে তামিম তার গার্ড সহ দাঁড়িয়ে আছে। মুখে মাস্ক পরা দেখে সুভা খুব খুশি হয়ে যায়। যাক, তার শয়তান সরকার তার কথা শুনেছে। ধীরে ধীরে সকলে তামিমের দিকে আসতে থাকে, কিন্তু সুভার মাখ সুভা মাঝপথেই থেমে যায়, কারণ গ্রুপের কিছু মেয়েদের দাঁড়িয়ে রয়েছে যাদের ফিটনেস খুব সুন্দর। তামিমকে দেখে ছয় শয়তানি ধীরে ধীরে তামিমের দিকে আসতে থাকে, কিন্তু সুভা মাঝপথে থেমে যায়, কারণ গ্রুপ করে কিছু মেয়ে দাঁড়িয়ে তামিমের বডি ফিটনেস নিয়ে কথা বলছে, মাস্ক ছাড়া দেখতে সুন্দর হবে সেটা বলা বলি করছে। ভাই, এই লোকটা নাম্বার কেউ আয়না দে, আমি প্রেম করব। পাশে থাকা একটি মেয়ের কথা শুনে সুভা তেলে বাগুনে জ্বলে ওঠে। প্রেম করবে তাও আবার তার স্বামীর সাথে। সাকিবের কাছে ব্যাগ দিয়ে সোজা মেয়েগুলোর সামনে এসে দাঁড়ায়। এই চোখ বন্ধ, কেউ নজর দিবা না, এই চিকনা আমার।